আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। দাবদাহের মধ্যে দফায় দফায় নির্বাচনী ভোট প্রচার বিজেপির প্রার্থী জগন্নাথ সরকারের। মানুষের মধ্যে ব্যাপক সাড়া পাচ্ছি, এই যেন মনে হচ্ছে মানুষ বলছে পদ্ম ফুলের পাশেই আছি, মোদিজির পাশে আছি। রবিবার দুপুরে নদিয়ার শান্তিপুর ব্লকের বিভিন্ন জায়গায় ভোট প্রচার করতে এসে এমনটি মন্তব্য করলেন রানাঘাট লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী জগন্নাথ সরকার। এদিন তিনি শান্তিপুর রেল স্টেশন থেকে নির্বাচনী ভোট প্রচার শুরু করেন। এরপরে শান্তিপুর শহরের বিভিন্ন জায়গা প্রবেশ করে শান্তিপুর ব্লক এবং এরপরে শান্তিপুর ষোলো নম্বর ওয়ার্ড গবরাচর সহ বিভিন্ন জায়গায় অসংখ্য কর্মী ও সমর্থকদের সাথে নিয়ে ভোট প্রচার শেষ করেন। এরপর সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, মানুষের মুখোমুখি মুখে মুখে একটাই কথা, পদ্ম ফুলের পাশে আছি, প্রধানমন্ত্রীর পাশে আছি। এখানে পরিষ্কার মানুষ যেভাবে ভালোবাসা দিচ্ছে বা আশীর্বাদ দিচ্ছে, লোকসভা নির্বাচন যত নির্বাচনের তুলনায় এবার আরও বেশি সংখ্যক ভোট পেয়ে জয়লাভ করব বলে আশা রাখতে পারি। চব্বিশ ঘন্টা india টিভির প্রতিনিধি নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের বিশেষ প্রতিবেদন। আস্তে আস্তে।
ব্যাপক সাড়া, এক কি সাড়া বলবো, মানে প্রতি নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ যেভাবে দোহাত তুলে নমস্কার করে, ঘাড় কাত করে ইশারা করে বলছে আমরা পদ্ম ফুলের সঙ্গে আছি, মোদিজির সঙ্গে আছি। এটা পরিষ্কার তাদের শারীরিক ভাষা এটা বলছে।
শান্তিপুরে তো গত বিধানসভা উপনির্বাচনে ভোটে তৃণমূল এখানে জয়লাভ করেছিল, কি মনে হচ্ছে আপনাদের?
দেখুন, উপনির্বাচনে ছাপ্পাই বেশি হয়, তাই তারই বদলা এবার দেওয়ার জন্য তারা তৈরি আছে। আর একটা ব্যাপার বলে না, বিষ ফল খেলে সেই ফলের তারা যে ব্যাড এফেক্ট বোঝে, আর তার জন্যই এবার তারা পদ্ম ফুলকেই বেছে নেবে।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।